বর্ণ আছে রাশি রাশি, মবর্ণকে ভালোবাসি, মজে আমার প্রাণের সম্পদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মুসলমান লিখতে মা লাগে, বলো সত্য কি না? মদিয়ে লিখা হয় আমার মক্কা মদিনা। মসজিদ মাদ্রাসা মাজারে, মসজিদ মাদ্রাসা মাজারে মলাগে বিশদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মাখলুকাত লিখতে মা লাগে ময় হয় মমিন, মিনার লিখতে ম লাগে ভাই ময় মুয়াজ্জিন। মুসলমানদের সব ধর্মীয় নাম কি দিয়ে? মাখলুকাত লিখতে লাগে ময় হয় মমিন, মিনার লিখতে লাগে ভাই ময় মুয়াজ্জিন। ময় মুর্শিদ নাম জপিলে কাটের বিপদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মৌলভী মাওলানা শব্দে মো আছে ভরা, মাহফিল মিলাদ মহরম মোদি এই গড়া। লাগে মোনাজাত মাগফিরাতে মোনাজাত মাগফিরাত, প্রথমে কি আছে? মোনাজাত মাগফিরাতে হয় না কবুরদ, মতে মাওলা মতে মুহাম্মদ। মুজাহিদ মুজাদ্দিদ মুফতি মুয়াজ্জিন মেম্বার, মিয়া মুন্সি মোল্লা লিখতে বর্ণের দরকার। মুস্তাদি মুসল্লি যে জন, মুস্তাদি মুসল্লি যে জন, ময়ে বিশারদ, মতে মাওলা মতে মুহাম্মদ। ময়ের সাধু না কর মন থাকিতে হায়াত, মবর্ণকে সঙ্গে নিয়ে আসবে রে মউত। ময়ের সাধনা কর মন থাকিতে হায়াত, মবর্ণকে সঙ্গে নিয়ে আসবে রে মত। নকুল কয় মানা চিনলে তার, নকুল কয় মানা চিনলে তার, বিসমিল্লাহ গলদ, মতে মাওলা মতে মুহাম্মদ। বর্ণ আছে রাশি রাশি, বর্ণকে ভালোবাসি, বর্ণ আছে রাশি রাশি, বর্ণকে ভালোবাসি, মাঝে আমার প্রাণেরই সম্পদ, মতে মাওলা মতে মুহাম্মদ।